অফিসের কিছুদিন ছুটি পেয়েছি, তাই আমি কিছুদিনের জন্য গ্রামে ঘুরতে চলে আসলাম। শহরের এই তীব্র গরম আর গাড়ি ঘোড়ার শব্দে শরীর অতিষ্ঠ হয়ে উঠেছে। এখানে গ্রামে আমার দাদুর পুরোনো বাড়ি আছে, যদিও তিনি এখন আর বেঁচে নেই, প্রায় সাড়ে চার বছর আগে মারা গিয়েছে, কিন্তু তার সেই পুরনো বাড়িটি এখনও ফাঁকাই পড়ে আছে। আগে ছোটবেলায় কতই না মজা করেছি এখানে, এখন কাজের চাপে আর আশাই হয়ে ওঠে না। বাড়ির পেছনের সেই আম বাগান, সেখানে পাখিদের কিচিরমিচির শব্দ এখনও কানে লেগে আছে। যাক, বলতে বলতে আমি বাড়ির সামনে চলেই এসেছি। ওপর দিকে প্রায় সন্ধেহ হয়ে এসেছে। বাড়ির চারিদিকে জল, কাদা ও জঙ্গলে ভরে গিয়েছে, দেখতে পুরো ভুতুড়ে বাড়ির মতো লাগছে। বাড়ির সামনের ঢোকার গেটটিও ভেঙে পড়ে রয়েছে। ঘরের ভেতরে ঢুকতেই দেখি ঘরের দেওয়ালগুলি মাকড়সার জালে ভর্তি হয়ে রয়েছে, চারিদিকে শুধু ধুলো আর আবর্জনায় ভর্তি। আর হঠাৎ আশপাশের পরিবেশটা কেমন যেন শান্ত হয়ে গেল, ঘরের ভেতরে এক ধরনের গরম বাতাস বইতে শুরু করেছে। এতদিন থেকে ঘরের দরজা জানালা বন্ধ হয়ে রয়েছে, তাই হবে হয়তো। শোবার ঘরের বিছানাটি একেবারে ধুলোয় নোংরা হয়ে রয়েছে। না, এগুলো আগে পরিষ্কার করতে হবে, নয়তো এখানে ঘুমোনো যাবে না। বিছানার পাশে যে জানালাটি ছিল সেটিরও পাল্লাগুলি খুলে পড়ে গেছে। যদি বৃষ্টি আসে তাহলে পুরো বিছানা ভিজে যাবে। জানালাটি বন্ধ করার মতো কোনো বুদ্ধি আপাতত নেই। যাকগে, এখন বিছানাটি পরিষ্কার করে ঘুমিয়ে পড়ি। কাল সকালে একটি মিস্ত্রি ডেকে ঠিক করলেই হবে।
হঠাৎ বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বীভৎস শব্দে বিদ্যুৎ চমকানোর ফলে আমার ঘুম ভেঙে যায়। সবে মধ্যরাত হয়েছে, ঘড়ির দিকে তাকিয়ে দেখি এখন রাত্রি প্রায় দুটো বাজে। বিছানাটিও বৃষ্টির কারণে ভিজে গিয়েছে, বৃষ্টির জল জানালা দিয়ে সোজা বিছানায় এসে পড়ছে। এখন বাকি রাতটুকু বসেই কাটাতে হবে। ঝড় বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছে, এখন আমি অন্ধকারেই বসে রয়েছি। দেখি যদি পুরনো কোনো মোমবাতি খুঁজে পাই। অনেক খোঁজাখুঁজির পর একটি মোমবাতি খুঁজে পেলাম। আমার পকেটের লাইটারটি দিয়েই মোমবাতিটি জ্বালিয়ে টেবিলে রাখলাম। টেবিলে মোমবাতি জ্বালিয়ে আমি সেই মোমবাতির আলোর সামনে বসে রয়েছি। সামনের জানালাটা খোলা থাকায় বৃষ্টির জল বাতাসের সঙ্গে উড়ে উড়ে এসে ঘরে ঢুকছে, ফলে আমার শরীরে ঠান্ডা লাগতে শুরু করেছে। আসার সময় তো সঙ্গে করে ব্ল্যাঙ্কেট বা সোয়েটার ও নিয়ে আসিনি। ভেবেছি এই গরমের মধ্যে এগুলো নিয়ে আর কি হবে। হঠাৎ বাইরে থেকে কার যেন হাঁটার শব্দ আসছে। কি ব্যাপার, এটি কিসের শব্দ? কে কে বাইরে? কেউ কোনো উত্তর দিল না। আমি উঠে গিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। তখনও কারোর যেন পায়ের নুপুরের শব্দ স্পষ্ট দরজার বাইরে থেকে ভেসে আসছে। বুকে কিছুটা সাহস নিয়ে আমি দরজাটি খুললাম, কিন্তু দরজা খুলে বাইরে কাউকেই দেখতে পেলাম না। এক নিমিষেই যেন পায়ের নুপুরের শব্দ উধাও হয়ে গেল। বাইরে বেরিয়ে আশপাশটা খতিয়ে দেখেও কোথাও কাউকেই দেখতে পেলাম না। এক মুহূর্তের জন্যে আমি যেন স্বপ্নের জগতে তলিয়ে গেছি, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। বাইরে থেকে ঘরে এসে আমি বিছানার পাশে বসলাম আর ভাবতে থাকলাম কতক্ষণে সকাল হবে আর আমি এখান থেকে যাব। ঘড়ির কাঁটা যেখানে ছিল সেখানেই আছে, যেন এটি এখানেই থেমে গিয়েছে। ঠিক তখনই আবার সেই নুপুরের শব্দ যেন আমার দিকেই এগিয়ে আসছে।
আমি যেই পেছন ঘুরে তাকালাম, দেখি বাইরে একটি কালো ছায়া আমার দিকেই মুখ করে চেয়ে আছে। আমি ছুটে পালাতে চাইলাম, কিন্তু ছুটতে পারছি না, আমার শরীর যেন অবশ হয়ে গেছে। সে ধীরে ধীরে আমার দিকেই এগিয়ে আসতে লাগল, কিন্তু আমি পা গুলো পর্যন্ত তুলতে পারছিলাম না।